অতীতের সেই প্রাচীন সময়, পৃথিবী তখন শূন্য, আসমানও নিস্তব্ধ, কোনো প্রাণ নেই, শুধু অন্ধকার আর হাওয়ার ফিসফিস। সেই সময় ফেরেশতারা আল্লাহর স্তুতিতে ব্যস্ত, তারা জিকির করছে, নূরের আলোয় ঝলমল করছে। হঠাৎ আল্লাহ তাআলা তার অসীম কুদরত দিয়ে মৃত্যুকে সৃষ্টি করলেন। কিন্তু মৃত্যু ছিল না কোনো কোমল আলো বা শান্ত প্রাণ, সে ছিল অন্ধকারের সন্তান। আকাশ কেটে নামল এক ভয়ঙ্কর ছায়া। তার দেহ কালো আগুনের মতো, চোখ লাল রক্তের মতো জ্বলছে, মুখ বিকৃত, দাঁতগুলো ধারালো তলোয়ারের মতো, নিঃশ্বাস বের হতে বাতাস জমাট বরফ হয়ে গেছে। ফেরেশতারা একে দেখলে কেঁপে উঠল, ডানাগুলো ঝাপটাতে লাগল, কেউ চোখ ঢেকে ফেলল, কেউ চিৎকার করে উঠল। মৃত্যু তাদের দিকে চেয়ে হেসে উঠল। তার হাসি ছিল বজ্রপাতের মতো গর্জনময়, যেন আসমান ভেঙে পড়বে, জমিন কেঁপে যাবে। ফেরেশতারা একে অপরের দিকে তাকাল, চোখে ভয়ের ছাপ, ডানা থরথর করে কাঁপছে। সবাই একসাথে সিজদায় পড়ল, কেঁদে মিনতি করল, হে আমাদের রব, যদি আপনি এই মৃত্যুকে আমাদের উপর ছেড়ে দেন, আমরা মুহূর্তেই ধ্বংস হয়ে যাব, আমরা তার ভয়ঙ্কর দৃষ্টি সহ্য করতে পারব না। সেদিন আকাশ বিদীর্ণ হয়ে এক মহাগম্ভীর ধ্বনি শোনা গেল, আল্লাহর কণ্ঠস্বর, ভয় পেও না হে আমার ফেরেশতারা, আমি মৃত্যুকে তোমাদের জন্য সৃষ্টি করিনি, আমি তাকে বানিয়েছি প্রতিটি সৃষ্টির পরীক্ষা নেওয়ার জন্য। যার সময় পূর্ণ হবে সেই আত্মা মৃত্যুকে স্পর্শ করবে, কেউ পালাতে পারবে না। ফেরেশতারা তখনও কাঁপছিল, চোখে অশ্রু, ঠোঁট শুকিয়ে গেছে, কণ্ঠ কাঁপছে। তারা বুঝল, মৃত্যু কোনো সাধারণ বিষয় নয়, এটি এক ভয়ঙ্কর বাস্তবতা, যা থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হল আল্লাহর আশ্রয়। সেদিন থেকে ফেরেশতারা মৃত্যু দেখার আতঙ্ক কখনো ভুলতে পারেনি। আর মানুষের জন্য শিক্ষা হল, যেই হোক, রাজা হোক বা দাস, শক্তিশালী হোক বা দুর্বল, মৃত্যু তার সময় এলে সামনে দাঁড়াবে, আর কেউ তাকে ঠেকাতে পারবে না।
হে মাওলা, তোমার এই মহত বান্দা যিনি এই সম্পূর্ণ ভিডিও দেখল, তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় এবং তার সকল গুনহা মাফ করে দাও। তাকে সুস্থভাবে চলার তৌফিক দান করো। আমিন।